আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে মূলত আমি মালদ্বীপ নিয়ে কথা বলবো। মালদ্বীপের কাজের ভিসা অর্থাৎ ওয়ার্ক পারমিট ভিসা। মালদ্বীপে এখন ভিসা হচ্ছে এবং খুব দ্রুত সময়ের ভিতরে ভিসা হচ্ছে এবং খুব খুব ফাস্ট ফ্লাইট করতে হবে। একমাত্র শুধুমাত্র যাদের ক্যাশ টাকা রেডি আছে, কোনো ব্যাংক লোন প্রয়োজন, কারো কাছে ধার করবেন এরকম না, যে আমার কাছে টাকা রেডি আছে তারাই শুধু পাসপোর্ট সাবমিট করতে পারবেন। এটা আমরা ওই দিন দুই সপ্তাহের ভিতরে ফ্লাইট করবো, ঠিক আছে? দুই সপ্তাহের মধ্যে ফ্লাইট করতে হবে। শুধুমাত্র যাদের ক্যাশ টাকা রেডি আছে তারাই যেতে পারবেন। কারো যদি ব্যাংক লোনের প্রয়োজন হয় বা যাদের টাকা ধার করবো এর কাছ থেকে ওর কাছ থেকে, এরকম না, যাদের একদম টাকা রেডি আছে তারা শুধু পাসপোর্ট সাবমিট করবেন এবং দুই সপ্তাহের মধ্যে ফ্লাইট করতে হবে। এটা ওয়ার্ক পারমিট ভিসা। আমার কাছে একটা মালদ্বীপের ওয়ার্ক পারমিট ভিসা আছে। এটা আমরা এগারো জুন আমরা এটা আমাদের এটা ভিসা হচ্ছে এগারো জুন। প্রিয় দর্শক, মালদ্বীপে আমাদের শুধু কনস্ট্রাকশন সেক্টর কাজ আছে, ঠিক আছে? অনলি কনস্ট্রাকশন, আর মাঝে মাঝে রেস্টুরেন্টের কাজ আসে, বাট অ্যাভেলেবেল না। অ্যাভেলেবেল আছে কনস্ট্রাকশন সেক্টরের কাজ। যারা কনস্ট্রাকশনে যাবেন তারা দ্রুত সময় পাসপোর্ট সাবমিট করেন, ঠিক আছে? আপনার আমি আবার বললাম, শুধুমাত্র যাদের ক্যাশ টাকা রেডি আছে তারাই যেতে তারাই শুধুমাত্র পাসপোর্ট সাবমিট করেন। আমাদের কনস্ট্রাকশন সেক্টরের কাজ আছে, কনস্ট্রাকশন হেল্পার থেকে শুরু করে টেকনিশিয়ান, মোটামুটি সব ট্রেডের কাজ আছে। আর হলো কনস্ট্রাকশন সেক্টরে যারা হেল্পারে যাবেন এই ভিসাটা সবচেয়ে বেশি দ্রুত হবে, ঠিক আছে? খুব ফাস্ট হবে এটা। আর টেকনিশিয়ান কাজগুলো হবে। টেকনিশিয়ানের ভিতরে আমাদের এখন শাটারিং কার্পেন্টার আছে, স্টিল ফিক্সার আছে, mason mason tiles mason, immediately tiles ম্যাশনে কিছু ডিমান্ড আছে। কয়েকটা ট্রেডে আমাদের কাজ আছে টেকনিশিয়ানের ভিতরে। আর মেইনলি আমরা সবচেয়ে বেশি পাসপোর্ট চাচ্ছি যারা আপনার কোনো কাজ জানেন না, কনস্ট্রাকশন দেখতে চান, অর্থাৎ কনস্ট্রাকশন হেল্পারে কনস্ট্রাকশন হেল্পারে খুব র্যাপিড ভিসা হবে। শুধুমাত্র যাদের পেমেন্ট রেডি আছে তারাই পাসপোর্ট সাবমিট করবেন। আমার কাছে এখন একটা মালদ্বীপের ওয়ার্ক পারমিট, এটা মালদ্বীপের ভিসাটা এটাই আর কি, ঠিক আছে? এটা মালদ্বীপের ভিসা। এখানে একদম শুরুতে ওয়ার্ক পারমিট এন্ট্রি পাস লেখা থাকবে এটার, এবং এখানে মোটামুটি ভিসার ভিতরে সব কিছু ইনফরমেশন আছে, ঠিক আছে? আপনার কোন কোম্পানির ভিসা হবে সেই আপনার কোম্পানির নাম থাকবে, আপনার ট্রেড থাকবে, কোন ট্রেডে আপনি যাচ্ছেন, আপনার বেসিক স্যালারি কত সেটা থাকবে। বেসিক স্যালারি আপনার মালদ্বীপের রুপিতেও এবং ইউএস ডলারতেও কনভার্ট করা থাকবে। এবং অর্থাৎ মেইন যে ইম্পর্টেন্টগুলো আপনার যিনি যাচ্ছে প্যাসেঞ্জার নাম, পাসপোর্ট নাম্বার, তারপর ডেট অফ বার্থ এবং এবং ওয়ার্ক পারমিট একটা নাম্বার আছে, ঠিক আছে? ওয়ার্ক পারমিট একটা নাম্বার আছে। এবং এখানে কিন্তু এই আপনার ভিসার ভিতরে সব এভরিথিং দেওয়া আছে, ঠিক আছে? এটা আপনার কেউ নকল করতে পারবে না এবং এটা আপনি অনলাইনে সার্চ দিতে পারবেন, অনলাইনে সার্চ দিয়ে চেক করে নিতে পারবেন, কোনো এটা মানে দুই নম্বরের কিছু নাই।
অনেকে মালদ্বীপে মনে করে যে ট্যুরিস্ট ভিসা নিয়ে বুঝি আপনাদের ছেড়ে দিব, না, এটা ওয়ার্ক পারমিট ভিসা এবং আপনাদের ওয়ার্ক পারমিট ভিসা হবে, আপনারা চেক করে দেখতে পারবেন অনলাইন থেকে। দর্শক, এখন আসি স্যালারির ব্যাপারে। মালদ্বীপে যদি আপনি কনস্ট্রাকশন হেল্পার যান, কনস্ট্রাকশন হেল্পারে এগুলো আমাদের যে কোম্পানি আছে ডিরেক্ট কোম্পানি, কোনো সাপ্লাই না, সরাসরি কোম্পানি ভিসা উঠবে। এগুলো আপনার দুইশো পঞ্চাশ থেকে তিনশো ইউএস ডলার আসবে, অর্থাৎ বাংলা টাকায় যেটা মোটামুটি থার্টি ফাইভের মতো স্যালারি আসবে, বেসিক স্যালারি। সাথে ওভারটাইম আছে, ওভারটাইম নিয়ে মোটামুটি forty plus, at least forty, মোটামুটি পঁয়তাল্লিশ পঞ্চাশ মতো স্যালারি আসবে কনস্ট্রাকশন সেক্টরে। আর টেকনিশিয়ানে যদি যান, টেকনিশিয়ানের সর্বনিম্ন স্যালারি হলো আপনার তিনশো পঞ্চাশ ইউএস ডলার, তিনশো পঞ্চাশ থেকে চারশো সাড়ে চারশো ভিতর স্যালারি হয়। টেকনিশিয়ানে আপনার সবাই ফিফটি আপ আপনার বেসিক স্যালারি আসবে এবং ওভারটাইম নিয়ে মোটামুটি সিক্সটি প্লাস স্যালারি আসবে, ঠিক আছে। এবং আমাদের যে কোম্পানিগুলো আছে রেপুটেড কোম্পানি, কোনো ধানাই ফানাই না, একদম ভালো মানের কোম্পানিগুলো ভিসা উঠবে, সরাসরি কোম্পানি ভিসা উঠবে। তো প্রিয় দর্শক, সর্বশেষ বলবো, আপনারা যারা মালদ্বীপে যাবেন ইমিডিয়েটলি যাদের শুধুমাত্র পেমেন্ট রেডি আছে, একই কথা বারবার বলছি, শুধুমাত্র যাদের পেমেন্ট রেডি আছে তারাই পাসপোর্ট সাবমিট করবেন। যাদের ব্যাংক লোনের প্রয়োজন বা ধার ধার টার করবেন বা এই ধরনের বিভিন্ন যেগুলো ঝামেলা আছে তারা পাসপোর্ট সাবমিট করবেন না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।